একজনের খুব দরকার, চাউলের দরকার, ঘরে চাল নাই, ডাল নাই, ঘরে বিবির জুতা নাই, বিবির শাড়ি নাই, তো সে সুন্দর করে জায়নামাজ বিছায়া ওযু করে পড়তেছে, আল্লাহ এক মণ চাল দেন, আল্লাহ এক মণ চাল দেন, আল্লাহ এক মণ চাল দেন, আল্লাহ এক মণ ডাল দেন, এক মণ ডাল দেন। এভাবে দোয়া করতেছে, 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 করতেছে। আরেকজনে কিছুই করে না, আরেকজন অভাবী মানুষ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। দুজনে, একজনে কি বলতেছে বলেন? চাল দেন, ডাল দেন, যা যা লাগে। আর আরেকজনে কি বলতেছে? এই কিতাবটার মধ্যে আছে। রব্বুল আলামিন বলবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, ও আমার হাবিবকে রহমত করতে বলেছে, আর আমি এর বিনিময়ে তাকে রহমত দিব বলেছি, আর রহমত মানে তার যা চাওয়া সব পুরা করে দিব। এই জন্য আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বলনেওয়ালা নিশ্চিতভাবে সব পেয়ে যাবে। আর আমাকে ডাল দেন, মাল দেন, চাল দেন, পাইলেও পাইতে পারে, নাও পাইতে পারে। বুঝে আসছে কথা? হ্যাঁ, তাহলে কি কি বলবেন আল্লাহর কাছে কন? একজনে আরাফার মাঠে জোহর থেকে দোয়া শুরু করে দিল, জোহরের নামাজের পরে দোয়া শুরু করে দিল, মাগরিব পর্যন্ত, গুরুব পর্যন্ত দোয়া করলো, হাজার দোয়া, লাখ দোয়া, কোটি কোটি দোয়া করলো, আল্লাহ একটা গাড়ি দেন, আল্লাহ একটা গাড়ি দেন, আল্লাহ এবার হজের একটা গাড়ির ফয়সালা করে দেন, আল্লাহ হজ থেকে যাওয়ার পরে একটা বাড়ির ফয়সালা করে দেন। করেনি, করে না? কলাক কথা কয়, করেনি? আরেকজনে শুধু কয়, কিছুই কইতাম না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। রব্বুল আলামিন যেন বলেন, ফেরেশতারা দেখ, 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 1.25 কোটি, 1.25 কোটি, 1 কোটি মানুষ আরাফার মাঠে যেই পরিমাণ দোয়া করেছে, আমার এই বন্ধুটাকে সেই পরিমাণ যত কিছু, 1 কোটি মানুষ যত কিছু চেয়েছে, আমার এই বন্ধুটাকে একসাথে তার সবটা দিয়ে দে। দুরূদ শরীফের কথা কেমনে বললে বুঝবো? কেমনে কইতাম আর কেমনে কইতাম? কি একটা মাত্র দোয়া জীবনে কখনো বৃথা যায় না, একটা মাত্র দোয়া জীবনে কখনো রদ হয় না, দুরূদ শরীফের দোয়া জীবনে কখনো রদ হয় না। এর রদ হবে কেন? রদ হওয়ার তো কোনো সিস্টেমই নাই, রবই নিজেই করে, আমারটা রদ হবে কেন? আরে সুবহানাল্লাহ বলেন। রব তো নিজেই করছেন, রব্বুল আলামিন তো নিজেই করছেন, তো আমারটা রদ করবেন কেন? রব তো নিজেই, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি তো তাই বলছি যা আপনি করছেন।
সুবহানাল্লাহ। কি হয়? আজীব বিষয় হলো দুরূদ শরীফ কি জানেন? হুজুর কি হয়ে গেল? কইতাম আরো শরীরে কুলা না তো, শরীরে তো কুলা না। আমি কি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। যেমন ধরেন ইনি বাড়িতে কাজ করতেছে, এই লোকটা বাড়িতে বসে বসে কাজ করতেছে, ঘাস তুলতেছে। আপনি তার কাছে গেলেন দেখা করতে, দেখলেন উনি ঘাস তোলে, আপনি গিয়েও তার সাথে ঘাস তোলা শুরু করে দিলেন, ইনি কি পরিমাণ খুশি হয়ে যাবে? হ্যাঁ, এই বাচ্চাকে অনেক খুশি হয়ে যাবে। খুশি হবে কি না? অনেক খুশি হবে না? কি গো ভাই, থাক থাক, লাগবে না, লাগবে না, আপনি কষ্ট করিয়েন না ভাই, ভাই থাক থাক থাক। বলবে কি বলবে না বলেন? ভাই আরে দূর কি কন ভাই, এমনি বইয়েন। বলবে কি বলবে না? কি পরিমাণ খুশি হবে? আমি যখন দুরূদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আমার রব সঙ্গে সঙ্গে বলে, ফেরেশতা দেখ দেখ দেখ, আমি যা করছি সেও তা করে। এবার জিবরিল কি বলে, ইসরাফিল কি বলে, মিকাইল কি বলে, মালাকুল মাউত কি বলে, কোটি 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 ফেরেশতা কি বলে, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতাও তো দুরূদ পড়ে, ফেরেশতারাও বলে ওহো আমরা যা করছি সেও তো তা করে। কি হয়? আমি যেন দুরূদ শরীফ পড়ে আল্লাহর সাথে, আল্লাহর কাজের সাথে শরীক হয়ে গেলাম, ফেরেশতাদের ডিউটির সাথে শরীক হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলে না? ফেরেশতাদের ডিউটির সাথে কি হয়ে গেলাম? এবার ফেরেশতাদের হাল কি? খুশিতে না আছে? কি হয়? দুরূদ শরীফ হায় কে আছি কতবার পড়া উচিত? কমপক্ষে 100 বার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। প্রতিদিন 100 বার পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক।